আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি কচু, পঞ্চমুখী কচু, এটাকে আমি সিদ্ধ দেব। সেদ্ধ করি এটাকে বেটে সুন্দর করে আমি ভর্তা করব। কিন্তু আমি পাটায় ভর্তা করব না, এটা আমি চুলার উপরে তেল দিয়ে তেলের উপরে ভাজি করে ভর্তা করব, বাগার দিয়ে ভর্তা করব। তাহলে লাগবে কি দেখো, আমার এই যে রসুন আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচও দিতে পারি, এই এগুলা দিয়ে আমি এই কচুটাকে আজকে ভর্তা করব। তাহলে তোমরা দেখতে থাকো। কচুটা আমার ভালো করে সেদ্ধ হচ্ছে, কিছুটা লবণ দিয়ে দিছি। সেদ্ধ হয়ে গেলে পানিটা ফেলে দেব। তারপর আমি বেটে নাহা কিছু দিয়া থেতলা করে আমি এটা তেলে ভর্তা করব, ফোড়ন দিয়ে ভর্তা করব। এই যে আমি পাতিলে তেল গরম দিয়েছি, সরি কিছুটা রান্নার তেল দিয়েছি, একটু সরিষার তেলও দিব। এই যে দিলাম। এখন আমি কিছুটা জিরা জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দুইটা শুকনো মরিচও দিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম কচুর ভর্তাটার ভিতরে। দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে সাথে কিছু রসুন থেতো করে রাখছি সেটাও দিয়ে দিলাম। এই যে একটু লাল হবে, তারপরে আমি কচুটাকে ঢেলে দেব। কচুটা আমি বেটে রেখেছি, এই যে দেখো সেদ্ধ করার পরে আমি বেটে রেখেছি। কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন প্রায় লাল হয়ে আসছে। এখন আমি কচুটাকে ঢেলে দেব, বেশি লাল করব না, আর একটু লাল হোক তারপরে আমি কচুটা ঢেলে দেব, কারণ ভর্তার মতো তো, তাই কচু, সেই জন্য আমি এইভাবে ভর্তা করতেছি। যদি ওইভাবে করি যদি গলা চুলকায়, তাই আমি এইভাবে ভর্তা করতেছি। এইভাবেও ভর্তা করা যায়। দেখো বন্ধুরা, এখন আমি এই কচুটা ঢেলে দিলাম। কিছু একটুখানি আমি হলুদের গুঁড়ি দিয়ে দেবো একটু কালার আসার জন্য সামান্য। দেখো বন্ধুরা, এখন আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, শুধু একটু কালারের জন্য, আর কোনো মশলা আমি এখানে দিব না, কারণ এটা ভর্তা।
তাই এভাবে তোমরা কচু, কচুর মুখি ভর্তা করে দেখো। কচুর মুখি তো হাত দিয়ে ভর্তা করা যায়, পাটায় বেটে কিংবা হাত দিয়ে ডলে এটাও করা যায় পাটায় বেটে, কিন্তু আমি এটা করলাম না, এভাবে তেলে দিয়ে ভর্তা করতেছি। এটাও একটা খুবই টেস্ট, আপনারা করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন এই রকমের ভর্তা কে কে করে আপনারা খান সেটা আমাকে জানাবেন। দেখো বন্ধুরা, আমার ভর্তাটা কচুর পঞ্চমুখী কচুর ভর্তাটা আমার কত সুন্দর, কত লোভনীয়ভাবে তৈরি করতেছি। এভাবে করে তোমরা খেয়ে দেখবে যে কী যে টেস্ট, একবার না খেলে বুঝবে না। হয়তো তোমরা জানো করো, কিন্তু তারপরও আমি আমার বলা আমি বললাম। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। একবার বলছি বন্ধুরা, দেশের অবস্থা ভালো না, এখন মানুষ যেইটা পাবে সেটাই সুন্দরভাবে রান্না করে নিজেরাও খাবে। আর আমরা যখন একটা কাজ করি, রেসিপি দেখাই, তখন আমরা সেটা দিয়ে সুন্দরভাবে করব। কারণ এখন বাইরে বাহিরে যাইয়ে কিছু আনা বা কিছু করা এটা সম্ভব না, সেই আগের মতো সেই দেশ নাই, এখন জানি কেমন হয়ে গেছে সব কিছু ক্ষতি, মানুষের ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ সবই তো জানো, কত মায়ের বুক খালি হয়ে গেছে, কত মা আজকে কান্না করে, যার বাচ্চা গেছে সেই মা জানে, কত পুলিশ বাইরে আমার মারা গেছে, তাদের পরিবাররা আজকে কী যে হাহাকার করতেছে। কারো বাপ আছে, কারো মা আছে, কারো বউ আছে, কারো বাচ্চা আছে, সবাই কথাই বলতেছি আমি, সব তো মানুষ, মানুষের বাইরে না। তাই আর কি বলতেছি বন্ধুরা, এখন আমরা যেইটা পাবো সেটাই আমরা সুন্দরভাবে রান্না করে খাবো, তোমাদেরও দেখাবো। এখন আমার হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। বন্ধুরা, আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, এই যে ধনিয়া পাতাটা দিতে আমি ভুলে গেছি। যখন আমার কাছে আসে তখন আমি দিলাম, না থাকলে না দিতাম, এইটা আর কি। যখন আসে আমি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার কচু ভর্তাটা, পঞ্চমুখী কচু ভর্তাটা। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, আমার পঞ্চমুখী কচুটা ভর্তাটা হয়ে গেছে। দেখো, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, একটা শেয়ার দিবা বন্ধুরা, অবশ্যই এটা তোমরা দিবা, তোমাদের কাছে আমি অনুরোধ। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবা, অসুবিধা নাই কোনো, সেই ভুলটা আমি পরে শুধরিয়ে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার দেখা হবে।